এই তরুণেরা, আল্লাহ নবীর প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ নবী একটা আংটি দিলেন মোহর করার জন্য। কেননা নবীর পক্ষ থেকে কোনো পয়গম্বর যখন অন্য কোনো দেশের রাজার কাছে যাবে, ওর উপরে সিল মারার জন্য ওই আংটিটার উপরে আমার আল্লাহ নবী বলে দিলেন, এই আংটির উপরে লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু লিখবে, থেকে বেশি কিছু নলে শুধু এতটুকু। হযরত আবু বকরকে আল্লাহ নবী পাঠিয়ে দিলেন, যাও আংটির দোকানে চলে গেলেন, শিলমোহর বানাবার দোকানে চলে গেলেন। হযরত আবু বকর গিয়ে দোকানদারকে বলতে লেগেছে, এই আংটির উপরে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেছিল আবু বকর লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে, মুহাম্মদ রাসূলুল্লাহ নবী বলে দেয়নি, ওটা আবু বকর বলেছে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও। আংটি খানা দোকানদার তৈরি করতে লাগলো, আংটি বানানো হয়ে গেল, ওই সিলমোহরটা বানানো হয়ে গেল। আল্লাহ নবীর হাতে এসে প্যাকিং অবস্থায় সিদ্দিক আকবর তুলে দিল। আল্লাহ নবী যখন প্যাকিংটা খুললেন, নবী আমার আবু বকরকে ডাক দিলেন, এ আবু বকর, তোমাকে তো আমি বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, এত লেখা এখানে রয়েছে কেন? হযরত আবু বকর মাথা নত করে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যায়, আমার জান মা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর আরশে আজিমের উপরে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে। যেখানে আল্লাহর নাম আছে ওখানে মুহাম্মদ রাসূল রয়েছে। কোরআনে আল্লাহর জিকির, ওখানেও নবীর জিকির। আজানে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম। তাওরাতে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম। জবুরে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম। ইনজিলে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম। ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আদম সফিউল্লাহর মুখে আল্লাহর নাম, ওখানেও নবী পাকের নাম। মুসা কালিমুল্লাহর মুখে আল্লাহর নাম, ওখানেও নবী পাকের নাম। ঈসা রুহুল্লাহর মুখে আল্লাহর নাম, ওখানেও নবী পাকের নাম। সব জায়গায় আল্লাহ আল্লাহ আল্লাহ, সেখানে আল্লাহ মুহাম্মদ রসুলকে রেখেছে। আমি আবু বকর কি করে এই আংটিতে, এই ইসলামেতে আপনার নামের পাশে, আল্লাহ নামের পাশে আপনার নামটা বাদ দিতে পারি? আমি আবু বকর বলে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও।
আমার বাপ ভাইরা, মাইকের আওয়াজ বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে আমার নবীর মাকাম বুঝতে পারছেন? হ্যাঁ, হায় হায় হায়, আহা, নবী চেনেন, নবী চেনেন। যদি না চেনেন তাহলে সমাজ আপনাকে বুঝাবে নামাজে নবীর কথা মনে পড়লে নামাজ হবে না। কথা বুঝছেন? আপনাকে ধোকা দেবে। আর আমার নবী নামাজ পড়ছে, শুনবেন কি গো? শুনবেন কি বলুন না? আমার নবী নামাজ পড়ছে, সেজদায় গেছে, ইমামে হাসান হোসাইন এসে নবীর পিঠে বসে পড়েছে। আল্লাহ নবী সেজদায় পড়ে আছে, হাসান হোসেন নবীর কোথায়? পিঠে। আর নবী পাকের চুল মুবারকটা ছিল, বাবরি চুলও রাখতেন নবী। কথা বুঝাচ্ছে, চুল ধরে বসে আছে যাতে পড়ে না যায়। আর আল্লাহ নবী সেজদা থেকে মাথা তোলে নে, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। মাথা তুললে বাচ্চা দুটো পড়ে যাবে, তুলে নে। এখনো সেজদা চালা করে যাচ্ছে, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। যতক্ষণ ইচ্ছা তারা পিঠের উপরে লাফিয়েছে নানার পিঠে, তারপরে যখন নেমেছে রসুল মাথা তুলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নামাজ পড়ছে কার? বলুন বলুন, তসবিহ পড়ছে কার? দিলটা রয়েছে পিঠের উপরে দুজন বসে আছে সেই দিকে। নবীর নামাজে ফতোয়া দেবেন নাকি? নবী যদি না চেনেন বাপ, নামাজও গন্ডগোল হয়ে যাবে। আর নবী চিনে নামাজ পড়ুন, নবী চিনে নামাজ পড়ুন। ইবলিশ শয়তান আজাজিল 7 কোটি বছর নামাজ পড়েছে, কিন্তু নবী চেনে না। ইবলিশ আজাজিল থেকে ইবলিশ হয়ে গেল। রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই নবী পাকের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তো, সোজাসুজি কামিয়াবি হয়েছে কেন? নবী নেই। তাই আমার যুবক ভাইগুলোর অন্তরে নবী যেন থাকে, এজন্য একটু ওয়াজ করছি। আমার আব্বাদের অসুবিধা হচ্ছে না তো? আল্লাহকার আমার বাপেরা সব ঠিক আছে, এখানে বাপেরা আমার যুবক নিউ জেনারেশন না, আর শয়তানদের লক্ষ্য যুবকদের দিকে টার্গেট বেশি, এদের ঘরে খারাপ করতে হবে। তাই একটু বুঝাচ্ছি, অসুবিধা হচ্ছে না তো? তাহলে কি বললেন আবু বকর সিদ্দিক যে হুজুর আমি কি করে আপনার নামটা বাদ দিই? সব জায়গায় আল্লাহ নিজের নামের সঙ্গে আপনার নামকে জুড়ে রেখেছে, আমি কি করে বাদ দিই? আমি ওই জন্য বলে দিয়েছি করে দাও। কিন্তু আল্লাহ নবী বলছে আবু বকর সেটা নাই বুঝলাম, আর একটা নাম রয়েছে কেন? তখন আবু বকর চমকে গেছে, হুজুর কি বলছেন, কি বলছেন হুজুর, তোমার নাম কেন? শুনছেন? আজকে আমরা হলে তো ঝগড়া লেগে যেতাম, নিজে থেকে গদি দখল করতে চাইছে। কি হ্যাঁ, হযরত আবু বকর মাথায় হ্যাট করে আছে, জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সালাম দিয়ে বলছে, হুজুর আবু বকরের এই ভালোবাসাটা আল্লাহ বড় খুশি হয়েছে, তাই আবু বকরের নামটাও আল্লাহ এই সিলমোহরে আল্লাহ ও আপনার সাথে আবু বকরের নামকেও জুড়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জিবরাইলকে পাঠিয়েছিল, আমি আবু বকরের সকল ধরে গিয়ে দোকানদারকে বলেছি ওই যে আংটিটা আছে ওতে আবু বকর সিদ্দিক লেখো। শুনছেন তো? তাহলে বলুন নবী ছাড়বেন? বলো আমার যুবকরা চিৎকার দিয়ে বলো, নবী ছাড়বেন? নবীর মর্যাদা বুঝতে হবে না? নবীর প্রেম বুঝতে হবে না? নবীর আদব বুঝতে হবে না? ও 10 বছর বয়স থেকে বাচ্চা যদি নামাজ না পড়ে, মা বাপের দায়িত্ব তাকে টাইট করা। 8 বছর থেকে ট্রেনিং দেওয়া দরকার। আমার তো মনে হয় প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা দাদু না না বাচ্চাগুলোকে যদি 7 বছর বয়স থেকে মসজিদে নিয়ে যায় হাত ধরে ধরে, চলো, ও পিসাব পায়খানার প্রয়োজন বোঝে, নিয়ে যায়। যদি 7, 8, 9, 3 বছর সাথে সাথে নিয়ে যায়, নিয়ে আসে, দেখবেন অটোমেটিক ওকে আর বলতে হবে না, ওর নামাজের দিকে টান রয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন হযরতে ফরিদউদ্দিন গঞ্জ শাখার হুজুরকে তিনার আম্মা বলেছিলেন, বাবা নামাজ পড়ো আল্লাহ খুশি হবে। বাচ্চা জিজ্ঞেস করছে, ছোট তো তখন, যে আম্মা নামাজ পড়লে কি দেবে আল্লাহ? বলছে আল্লাহ মিষ্টি দেবে। বাচ্চারা তো মিষ্টি পছন্দ করে, মিষ্টি দেবে। ফরিদউদ্দিন গঞ্জ শাখার উজু করতে গেছে, মা নামাজের মুসাল্লা বিছিয়ে ভেতরে মিষ্টি দিয়ে দিয়েছে। বাচ্চা নামাজ পড়িয়ে পাটি উল্টে দেখছে মিষ্টি, বড় খুশিতে আর শুকরিয়া আদায় করছে, আল্লাহ তুমি খুব ভালো, আল্লাহ তুমি খুব ভালো। দিয়েছে কে? মা। এরকম রোজ দেয়, রোজ দেয়। আহা, কুরবান যাক আমার মালিক, তুমি কত দয়ালু। একদিন এখন মা কোনো কাজে মিষ্টি দিতে ভুলে গেছে, ব্যস্ত। এদিকে ফরিদউদ্দিন গঞ্জ শাখার তখন ছোট নামাজে দাঁড়িয়ে গেছে, নামাজ পড়ে নিয়েছে, মা তাড়াতাড়ি আসছে যে মিষ্টি দিতে ভুলে গেছে আজকে। বাচ্চা প্রশ্ন করবে যে আজকে কেন দেয়নি আল্লাহ, আমি কি উত্তর দেবো? তখন এসে দেখছে বাচ্চার নামাজ হয়ে গেছে, বাচ্চা বসে বসে মিষ্টি খাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ সাহেব হযরত গণ, হাফেজ সাহেব হযরত গণ, কোরআনের পাখি গণ, নারে দিবে। আহা, দুনিয়া জুড়ে এই সব কোরআনের পাখিদের ঘরে দুনিয়া জুড়ে হত্যা চলছে, মার চলছে। কি গো করছে না করেনি? পেপারে দেখেন না দেখেন, ফটোতে দেখেন না দেখেন? মনে রাখবেন আল্লাহ হাফেজে কোরআনদের কত সম্মান দিয়েছে। শরীরে যদি সব জায়গাটাও মাটিতে খেয়ে নেয়, এই সিনার অংশটুকু হাফেজে কোরআনদের মাটিতে টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি হাফেজে হাক্কানি হয়, হাফেজে হাক্কানি হয়, তাহলে জানবেন পুরুষ শরীরটাতেই আল্লাহ টাটকা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজে হাক্কানি বলতে কি? কোরআন শিখেছে, কোরআন শিখেছে, রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা কোরআনের প্রচারও করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, কোরআনের অনেক ধরন ভাবে আল্লাহ মানুষকে ডেকে আয়াত নাজিল করেছে। কোন কোন জায়গায় আল্লাহ আয়াত নাজিল ইয়া আইয়ুহান নাস, কোন কোন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কোন হে আহলে কিতাব, এইভাবে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় ডেকেছে। তবে কিন্তু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যতগুলো আয়াত আল্লাহ সব মদিনায় নাজিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন মক্কায় কেন নাজিল করলেন না? কেন মক্কায় ইমানদারও ছিল, গায়ের ইসলামও ছিল। ওখানে নাস বলেছে, হে মনুষ্য জাতি, হে মনুষ্য জাতি বলে আল্লাহ নিজের কথা বলেছে। আর মদিনাতে সবাইকে বার করে দিয়ে যখন খাস ইমানদাররা রয়েছে তখন আল্লাহ আয়াত নাজিল করছে, হে ইমানদারেরা, তোমাদের গলার আওয়াজ যদি আমার নবীর গলার আওয়াজের উপরে উঠে যায়, তোমাদের জিন্দেগির সমস্ত আমলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, 50 বছর হজ করেছে, দান করেছে, খায়রাত করেছে, সব করেছে, একদিন শুধু একদিন এক মুহূর্তের জন্য নবীর গলার আওয়াজের উপরে তার আওয়াজ হয়ে গেছে, তাহলে কি হবে বলুন? বলবেন তো কথা, সব আমল বরবাদ। কোরআন বলছে আমল বরবাদ একমাত্র হয় যারা বেঈমান কাফের তাদের, না হয় কারো আমলকে আল্লাহ বরবাদ করে দেয় না। শুনছেন তো? এই যে ছেলেগুলো দেখুন, এরা অনেক কিছু ভুল করেছে, কিন্তু এই যে এখন একটা ভালো জায়গায় বসে আছে, প্রত্যেকটা মুহূর্তে নিঃশ্বাসে নিঃশ্বাসে টানাতে টানাতে ছাড়াতে ছাড়াতে আল্লাহ নেকি দিচ্ছে, বরবাদ কিন্তু করে দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো বলতে পারতেন যে এগুলো সব বদমাইশ, নামাজ পড়েনি, রোজা রাখেন, এই সব দাড়ি চাটা প্যান্ট সাটা সব আমল বরবাদ। না, আল্লাহ বলেনি, আল্লাহ বলেনি। আল্লাহ শুধু বলেছে আমার হাবিবের গলার আওয়াজের উপরে যার আওয়াজ উঠেছে তার আমল বরবাদ করতে হবে। শুনছেন কি ওয়াজ করছি আমি? কি গো, আর দাওয়াত করবেন? দাওয়াতে এলে কোন জায়গায় খবর পেলে যাবেন? কি বলবেন তো যাবেন? আল্লাহকে সাক্ষী রেখে বলেন, হাত তুলে যাবেন? যেখানে যেখানে আসবো শুনতে যাবেন? হ্যাঁ, হাত নামান, আলহামদুলিল্লাহ। তাই যেখানেই যান বাপ, মনে রাখবেন লক্ষ্য একটাই, আপনাদের ঘরে নবীর সঙ্গে জুড়তে চাইছি। আল্লাহকে দেখবেন না? কি গো, শখ আছে না না? আর একটু আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে, হাত লম্বা করে দেখার শখ কার কার আছে? আল্লাহকে হাত তুলুন, লম্বা করে হাত তুলুন, লম্বা করে। আল্লাহ আমাদের শখ, আমি দু হাত তুলছি দেখুন, আল্লাহ আমাদের শখ আপনাকে দেখবো, আল্লাহ আমাদের শখ আপনাকে দেখবো। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু দেখতে গেলে এক জায়গায় যেতে হয়। কোথায় দেখতে গেলে কোথায় যেতে হয় বলুন?
জান্নাত। তা জান্নাতে যখন দেখবেন, ধরুন বুঝাবার জন্য বলছি, আপনি কোন একটা ছোটখাটো এক পদের মানুষকে দু পদের মানুষ, একটু ভিআইপি নেতা, তার সাথে যখন দেখা করতে যান, তার আগে বলে দেয় না, এই যে দাঁড়িয়ে থাকবে, এভাবে দাঁড়াবে, আস্তে কথা বলবে, কি গো বলে না বলে না? এই যে আমার তুলাবা ভাইগুলো যখন পড়াশোনা করছিল, একটা ট্রেনিং দেওয়া হয় না হয় না? উস্তাদ এলে দাঁড়িয়ে যাবে, সালাম দেবে, আদবের সঙ্গে কথা বলবে। কি আমরা তো একটা দুটো পদের মানুষ, আমাদের জন্য যদি এত কিছু ট্রেনিং দিয়ে তারপরে রেডি করে পাঠানো হয়, আল্লাহ তো জাহিরি জাহিরি 99টা পদের মালিক। আল্লাহ রহমান রহিম খালেক মৌলা সত্তার জব্বার কুদ্দুস, কত 99টা পদের মালিক। জোরে সুবহানাল্লাহ। সেই আল্লাহ, ওই ট্রেনিংটা কার কাছ থেকে লিখবেন? আমার থেকে? আমার থেকে? হ্যাঁ, ওই ট্রেনিংটা লিবার জন্যই আমেনার লালকে পাঠানো হয়েছে। আমেনার লালের কদমে আয়, আমেনার লাল তোদেরকে ট্রেনিং দেবে। ওই ট্রেনিং নিলেই জান্নাতে আসবি, 70,000 নূরের পর্দা সরিয়ে দেবো, দেখতে পাবি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে কোরআন ও সুন্নাহ, জোরে জোরে বলুন কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম। অনেকে দেখবেন স্লোগান দেয়, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো। বাকি আর কিছু জ্বালাবেন না ঘরে? সব বন্ধ না। স্লোগান দেবেন কোরআন সুন্নাহ দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহ দ্বীন ইসলাম। এর মধ্যে কোরআনও আছে, হাদিসও আছে, সুন্নতও আছে, ফিকহ আছে, সব। কথা বুঝে আসছে? আমাদের শরিয়াতের দলিল শুধু কোরআন সুন্নাহ নয়, কোরআনের নির্যাস হলো হাদিস শরীফ, হাদিসের নির্যাস হলো ফিকহ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আদিল্লাতুল ইসলাম আরবাআতুন, ইসলামের দলিল চারটে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটে হলো শরিয়াতের দলিল। চারটেকে মজবুত করে ধরতে হবে, তবেই ঈমান বাঁচাতে পারবে, আকীদা বাঁচাতে পারবে। তবে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে জান প্রিয় না রসুল প্রিয়? এই আলোচনা শুনে কি বুঝছেন? জান প্রিয় না রসুল প্রিয়? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা সাউফি উতিকা রাব্বুকা ফাতারদা। ফাতারদা তো তাফসীর খুলে দেখো, আমার আল্লাহ বলছেন, হাবিব আপনাকে অচিরে এত দিয়া দেব, অচিরে আপনাকে এত দিয়া দেব, বা এক জায়গা থেকে আর এক জায়গা, এক স্থান থেকে আর এক স্থান আরো উন্নত, আপনাকে এত দিয়া দেব, যতক্ষণ না আপনি খুশি হবেন ততক্ষণ আপনার দোয়া কবুল হতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা কোন দিন?
ময়দানে মাহশর। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত যখন নাজিল হলো আমরা সাহাবারা এত খুশি হয়েছি যে আমার নবীকে আল্লাহ যতক্ষণ না খুশি হবে ততক্ষণ আমাদেরকে নাজাত দেবে বলেছে। শোনো শোনো শোনো, আমার নবী উম্মত ছাড়া কোনো কিছু খুশি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতকে সামনে রেখে আমার ঈমান, আমার আকীদা, আমার বিশ্বাস, আমার বলতে কি, আমার মুহাদ্দিসিন মুফাসসিরিন সাহাবাদের আকীদা বলে যাচ্ছি, যাররা পরিমাণ সরষের দানার থেকেও ক্ষুদ্র পরিমাণ যদি কারো ঈমান থাকে, এ যুবক, প্রত্যেকটা ছেলে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে দিলে রাখুন, সেই নবীকে দিলে রাখুন। লড়তে যদি হয় রাসূলুল্লাহর জন্য লড়ুন, কথা যদি বলতে হয় রাসূলুল্লাহর জন্য বলুন, আত্মতৈরি করতে হয় রাসূলুল্লাহর জন্য করুন, উলামাকে যদি তাকবীর দিতে হয় রাসূলুল্লাহর জন্য দিন, উস্তাদকে সম্মান করতে হয় রাসূলুল্লাহর জন্য করুন, ইমামকে যদি কাঁধে তুলতে হয় রাসূলুল্লাহর জন্য তুলুন, মুফতিকে যদি সম্মান করতে হয় রাসূলুল্লাহর জন্য করুন, মুহাদ্দিসকে সম্মান করতে হয় রাসূলুল্লাহর জন্য করুন। যার মধ্যে রাসূলুল্লাহ, সে পৃথিবীর জেলার সাহেবই হোক, তাকে পায়ের জুতার তলায় রাখুন, তবেই জানবেন ঈমান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যার অন্তরে এই প্রেম নেই, আল্লাহকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, সে একটা মুর্দা মানুষের নাই, তার কিচ্ছু দাম নাই, তার কিচ্ছু দাম নাই। তাহলে আজ জান প্রিয় না রসুল প্রিয়? বলুন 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 বলুন, হাত লম্বা করে আরেকবার দেখান, জান প্রিয় না রসুল প্রিয়? মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আমার সাথে সকলে বলুন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ। এর বাংলা মানে হলো হুজুর আমি হাজির আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার গোলাম আমি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, শুধু হাত তুলে প্রেম দেখালে হয় না, মায়েরা রান্না করে লাকড়ি ঢুকিয়ে দেয় আর টেনে দেখে, তাই না? দেখে দেখে ভাত হয়েছে কিনা। সব টেপে না, একটা দুটো, একটা দুটো। আমি বেশি টিপবো না, শুধুমাত্র 50টা টিপে দেখবো। 50টা লোক হাত লম্বা করে বলবেন যে রাসূলুল্লাহর জন্য জান দিতে বললে আমি জান দেবো, নাম লিখাতে রাজি আছেন? 50টা লোক বলুন যে আমার নামটা লিখে নেন, যখন জান লাগবে আমি দেবো। কারা কারা নাম লিখাবেন হাত তুলুন। 50টা, কিন্তু সব উঠে যাচ্ছে। হাত না, এইভাবে হবে না। তাহলে এক কাজ করুন, 50টা লোক নবীর ঘরের জন্য 1000 করে টাকা দান করবেন, হাত তুলুন।
50টা লোক 1000 করে টাকা নবীর ঘরের জন্য দান করবেন, হাত তুলুন। সবচেয়ে ভালো উঠে দাঁড়িয়ে পড়ুন, বাকি সবাই সাক্ষী থাক। কেন আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা। আমরা সাক্ষী। তো 50টা লোক গুনবো, উঠে দাঁড়ান না, একটু দাঁড়ালে সুবিধা হবে। যারা যারা দেবে তারা তারা দাঁড়াবেন, অন্যজন নয়। আহ, দাঁড়ান না, আমি আর কিছু বলবো না, থাকবে। হ্যাঁ, আমি শুধু নামগুলো গুনেলি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13 14 15 16 17 18 19, 19টা হয়েছে। কোথায়? 20 21 22, বসে যান আপনারা। 23 24, 24টা হয়েছে। কি গো, 50টা চাইলাম, 24টা। নগদ থেকে নগদ নিয়ে চলে আসেন, নগদ থেকে নগদ নিয়ে চলে আসেন। 50টা লোক বলেছি, নেই। হ্যাঁ, হয়তো অনেকে হাত তুলেছে, বুঝতে পারছি নি। আমি কিন্তু 24টা গুনেছি, আর একটা কমসে দিয়ে 25টা করে। কে শেষ বান্দারা দেখি একজন হাত তোলে, যারা আগে তুলছিলেন তারা নয়, প্রথম নতুন করে। ওই দেখুন এক ভাই হাত তুলেছে, মারহাবা, বলুন জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ। নারী দিবে, নারী দিবে। আহা।
আসেন, বাকি কেউ উঠার দরকার নেই, কারণ এই মাহফিলের সম্মান করতে হয়। একটা দুঃখের কথা বলবো, আপনার মুর্শিদাবাদে এসে আমি একটা জিনিস দেখে খুব কষ্ট পাচ্ছি, আমি জানি না কেন। কি দোয়া চাওয়ার সময় হলে লোক পালিয়ে যাচ্ছে, দোয়া চাইছে কেন ভাই? আমি জানি না কেন, কেন আমি তো এখানকার বাসিন্দা নয়, তাই জিজ্ঞেস করছি। দোয়া চাওয়ার যে সময় হচ্ছে চলে যাচ্ছে, আমি জানি না কেন। তবে মনে রাখবেন, আমার রসুল যখন দোয়া চাইতেন হাত কখনো কখনো এত তুলতেন, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাইডের অংশগুলো দেখা যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে হাত পাততে হবে, আল্লাহর কাছে সেজদার কিবলা হলো কাবা, আর দোয়ার কিবলা আসমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপ ভাইরা আসুন, আমার এই প্রত্যেক মাদ্রাসার কমিটির ভাইরা যাচ্ছে, বলুন জান প্রিয় বলে তো 1000 করে চাইলাম, কিন্তু কমসে কম 500 হোক, 200 হোক, 100 হোক, ওই ব্যাগে দেন, যার যা খুশি দেন। কথা বুঝে আসছে? যার পকেটে নাই আলাদা কথা, থাকলে কিন্তু ফিরিয়ে দেবেন না।
আমি আশা করব, কেন আপনার পয়সা আপনি দেবেন কি নিয়েতে, কি নিয়েতে দেবেন বলুন? আল্লাহ নবীর ঘরেতে। আর আমি নাচ শরীফ পড়ছি, আপনারা শুনুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা যান ব্যাগ নিয়ে আনলিয়ে মাদ্রাসা দেখুন না, তিন তিনটে বাচ্চা হাফেজে কোরআন হয়েছে, তিন তিনটে এক্ষুনি পাগড়ি দিব, শুনছেন না? তিন তিনজন। আহা, আপনি তো হাফেজ হতে পারেননি, কিন্তু এই বাচ্চাগুলো হাফেজে কোরআন হয়েছে। এদেরকে পিয়ার করুন, ভালোবাসুন। কিয়ামতের দিন এদের সঙ্গে আল্লাহ আমাদের হাসন নাসর করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক। আর ভাইগুলোকে আল্লাহ হাফেজে হাক্কানি করে দিক, বলুন আল্লাহুম্মা আমিন। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। ওই যে ব্যাগ নিয়ে যাচ্ছে, সবাই দেন, দেন, সবাই দেন, পকেটে হাত দেন, দেন, সবাই দেন। হ্যাঁ, শুনছেন না? সবাই দেন। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। अल्लाहुम्मा सल्ली अला। যে কোরআনকে পাগড়ি দেওয়া হবে, আপনারা এই পাগড়ির সাক্ষী হয়ে থাকবেন। কথা শুনছেন? এই পাগড়ির সাক্ষী হয়ে থাকবেন। এটা আপনাদের মুর্শিদাবাদে আসলে এই জিনিসটা বড় দুঃখ দিচ্ছে, জানি না কেন। এই যখনই দোয়ার সময় হয়, কিছু ভাই আমার দিকে চলে যায়, দোয়ার প্রয়োজন নেই হয়তো, অথচ দোয়াতেই তো আল্লাহ নসিবকে পর্যন্ত পাল্টে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।